সুখবর, মহার্ঘ ভাতা এক জুলাই থেকে নয়, ঈদের আগেই কার্যকর হবে প্রধান উপদেষ্টা। তো দর্শক, আজকের ভিডিওটি মহার্ঘ ভাতার সর্বশেষ গুরুত্বপূর্ণ বড় আপডেট, সুতরাং ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এখনই, কারণ আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে দেব। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী সুখবর নিয়ে এলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে তিনি জানিয়েছেন, আগামী এক জুন দু হাজার পঁচিশ থেকে নতুন মহার্ঘ ভাতা কার্যকর করা হচ্ছে। তো দর্শক, সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় অস্বাভাবিক হারে বেড়ে যাওয়ায় বহুদিন ধরেই তাদের মধ্যে একটি সাধারণ দাবি ছিল মহার্ঘ ভাতা পুনরায় চালু করা এবং তা দ্রুত বাস্তবায়ন করা। এর আগে ঘোষণা ছিল এটি জুলাই মাস থেকে কার্যকর করা হবে, তবে সিদ্ধান্ত পরিবর্তন করে সরকার জুন মাস থেকেই এটি কার্যকর করার ঘোষণা দিয়েছে। অর্থ উপদেষ্টার মতে, দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতা ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা বিবেচনায় নিয়েই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। নতুন মহার্ঘ ভাতা হবে মূল বেতনের চল্লিশ শতাংশ হারে, যা প্রশাসনিক কর্মকর্তা, শিক্ষক, স্বাস্থ্যকর্মী, পুলিশ, সশস্ত্র বাহিনী সহ সব শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের জন্য কিন্তু প্রযোজ্য হবে। তো দর্শক, এই ভাতার ফলে একজন নিম্ন মধ্যম শ্রেণীর কর্মচারী মাসিক বেতনে গড়ে তিন থেকে ছয় হাজার টাকা পর্যন্ত অতিরিক্ত অর্থ যুক্ত হবে। উচ্চ বেতনভোগীরা আরো বেশি কিন্তু এই পরিমাণে ভাতা পাবেন। তবে সরকারি কর্মচারীদের মধ্যে আর্থিক স্বস্তি ফিরে আসবে বলে আশা করা হচ্ছে এটা যখন বাস্তবায়িত হবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো দর্শক, এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে অর্থ উপদেষ্টার পক্ষ থেকে। মহার্ঘ ভাতা পাবেন অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও, শুধুমাত্র কর্মরত নয়, সরকারিভাবে অবসরপ্রাপ্ত নাগরিকদের মধ্যেও এই ভাতা কিন্তু প্রযোজ্য করা হবে। অর্থ উপদেষ্টা এ নিয়ে বলেন যে পেনশনভোগীরাও বহুদিন ধরে অবহেলিত, অথচ তাদের অবদানে কিন্তু আজ রাষ্ট্রের ভিত এত শক্ত। এবার তাদের জন্য মহার্ঘ ভাতা চালু করা হবে। পেনশনভোগীদের ক্ষেত্রেও মাসিক পেনশনের উপর নির্ধারিত হারে এই ভাতা যুক্ত হবে। তো দর্শক, যদি কারো মাসিক বেতন যদি হয় বিশ হাজার টাকা হয়, তবে তিনি অতিরিক্ত চার হাজার টাকা ভাতা হিসেবে পাবেন। এতে করে প্রবীণ নাগরিকদের অনেকটাই কিন্তু আর্থিক স্বস্তি ফিরে আসবে। তো দর্শক, ঘোষণার পরপরই বিভিন্ন কিন্তু সরকারি মহলে নিঃশ্বাস, অর্থাৎ দপ্তরে স্বস্তির নিঃশ্বাস লক্ষ্য করা গেছে।
দীর্ঘদিন ধরে বেতন কাঠামো অপরিবর্তিত থাকায় যে হতাশা তৈরি হয়েছিল তা অনেকটাই কেটে যাবে বলে মত বিশেষজ্ঞদের। তো দর্শক, অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সন্তোষ প্রকাশও করেছেন। তো দর্শক, আগামী বিশ মে অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই হার চূড়ান্ত করা হয়েছে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ জানিয়েছিলেন, নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা হবে, তবে কিছুটা সময় লাগবে। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে বছরের শুরুতে মহার্ঘ ভাতা শুরু হলেও তা বন্ধ হয়ে যায়। তবে সম্প্রতি ফের আলোচনা শুরু হয়েছে বিষয়টি নিয়ে। গত জানুয়ারি মাস থেকেই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের, সে অনুযায়ী উদ্যোগও নেওয়া হয়েছিল, কিন্তু তখনকার অর্থনৈতিক পরিস্থিতিতে এ উদ্যোগের সমালোচনা করেছিলেন অর্থনীতিবিদরা। তখন সরে এলেও এখন নতুন করে উদ্যোগ নিয়েছে সরকার। নতুন হারে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট, গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, যেটা বলছিলাম যে নতুন হারে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। আগামী অর্থ বছর থেকে এই ভাতার হার কিন্তু চালু হতে যাচ্ছে। জানা গেছে আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ চল্লিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতার ঘোষণা আসতে পারে। তো দর্শক, আমরা দেখেছি যে গত ষোলোই মে কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে একটি আন্দোলন হয়েছে, যেখানে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতার প্রাপ্তির বিষয়ে আন্দোলন বা দাবি উত্থাপন করা হয়েছিল সরকারি চাকরিজীবীদের পক্ষ থেকে। তারপরেই মহার্ঘ ভাতা নিয়ে তোড়জোড় শুরু হয়েছে এবং একটি মিটিং হয়ে গেল। এছাড়াও মহার্ঘ ভাতার গ্রেড অনুযায়ী বাড়ানোর একটি পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো দর্শক, এই সকল কিন্তু আন্দোলনের ফলেই হচ্ছে। তো মহার্ঘ ভাতা যদি বাজেটে পঞ্চাশ শতাংশ না হয়, এর পরিপ্রেক্ষিতে কিন্তু আবারও আন্দোলনের আভাস পাচ্ছি। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী গুরুত্বপূর্ণ সব আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।